আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখানে হচ্ছে বাজার করেছিল, ছোট ছেলে অসুস্থ, ওর জন্য কিছু ডাব চিড়া এগুলো নিয়ে এসেছে। তো এই জন্য এখানে প্রয়োজনীয় কিছু টুকিটাকি জিনিসও ছিল, তো সব কিছু মিলিয়ে বাজার করেছে। তো এখন হচ্ছে আমি এগুলোকে খুলে দেখব কি কি এনেছে। তো এখানে আমার ওয়াশিং মেশিন লিকুইড শেষ হয়ে গিয়েছিল, সেটা নিয়ে আসলো। তারপরে হারপিক নিয়ে আসছে। এরপরে এখানে নিয়ে আসছে কলা। এই কলাটা আমাদের বাসার সবাই অনেক পছন্দ করে। আর এখানে হচ্ছে দুধ নিয়ে আসছে 5 লিটার। তো এখন হচ্ছে এগুলো আলাদা আলাদা প্যাকেটে ছিল। আর এই দুধটা খাঁটি দুধই। এখন হচ্ছে আমি খুলে এগুলো প্যাকেট করা, দুধগুলো মেশিনে প্যাকেট করে নেয়, তারপরে বিক্রি করে। আমি দুধ জাল করেছিলাম, দেখলাম দুধগুলো ভালোই। তো এখন ওই প্যাকেটগুলো বের করে পাতিলে রাখবো, এগুলো ডিপ ফ্রিজে রেখে দিব। এই যে আমি পাতিলে রেখে দিচ্ছি। তারপরে হচ্ছে এখন হচ্ছে ডিম এনেছিল, তো ডিমগুলোকে একটা ঝুড়িতে রেখে দিব। অনেকগুলো ডিম ভেঙেও গিয়েছিল, মোটরসাইকেলে করে নিয়ে আসছে, তো সেই জন্য দেখা গেছে যে অনেকগুলো ডিমই ভেঙে গিয়েছে। তো এই যে এখন কলাটা বের করে নিচ্ছি। এই কলাগুলো আমাদের বাসায় সবাই অনেক পছন্দ, তো আমরা এই কলাগুলোই বেশি খাই। তো এদিকে পাউরুটি নিয়ে আসছিল আর চকলেট বিস্কিট নিয়ে আসছিল বাচ্চাদের জন্য। এই তো এই যে আমার আজকের বাজার। তো এই যে চিড়া নিয়ে আসছিল আর 3টা ডাব এনেছিল ছোটো ছেলের জন্য, যেহেতু ও অসুস্থ। তো এই যে সব কিছু মিলিয়ে আমার আজকের বাজার এই আর কি। তো এখন একটা ডাব ভেঙে হচ্ছে ছোটো ছেলেটাকে খেতে দিব, ও বেশি অসুস্থ। তো এই যে ডাবটা কেটে পানিটা বের করে নিচ্ছি। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।